জয় রাধে রাধে। তন্ত্রমন্ত্র রিয়েলিটি মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি। সেই মন্ত্রটা হচ্ছে, কোনো দুষ্ট তান্ত্রিক যদি কারোর মন্ত্র বেঁধে দেয় কিংবা বন্ধন করে দেয়, সেই বন্ধন খুব তাড়াতাড়ি মানে কেটে ফেলতে পারবে কিংবা বন্ধন খুলে ফেলতে পারবে। তো এই মন্ত্রটা নিয়ে আসার একটা কারণ আছে, যার জন্যে আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো আজকাল মানে দুষ্ট তান্ত্রিকের অভাব নাই, মানে চারিদিকে ভরে গেছে। আর নিয়ে আসার একটা কারণ, যেমন কোথাকার একটা মানে মানে দুষ্ট তান্ত্রিক নিজেকে কি নাম যেন বলে, মানে পাগলা বাবা নাকি, বেদবিদ্যা তন্ত্র মন্ত্র মানে চ্যানেলের মানে যিনি অঘোরী তান্ত্রিক, বেটা একদিন মানে গায়ে পুড়ে ঝামেলা করতে আসে, যেটা আমি কারোর সাথে কোনোদিন করি না। কোনো চ্যানেলওয়ালা যদি আমাকে ফোন করে, আমি খুব ভালোভাবে এবং ভদ্রতা নিয়ে কথা বলি, কিন্তু তার মধ্যে কেউ যদি তিরিং বিরিং করে কিংবা অভদ্রতাভাবে কথা বলে, তাহলে বাপু আমি বরদাস্ত করতে রাজি নই যে গায়ে পড়ে ঝামেলা করতে আসে। তো ওনার নাকি একটা শিষ্য ছিল। এবার সেই আমি জানতাম না যে ও বলছে যে এ আমার শিষ্য ছিল। তো সেই ছেলেটা আমার কাছে মানে বেশ কিছুদিন ধরে ভালোভাবেই শিক্ষা প্রাপ্ত করেছে এবং তার যেসব জিনিসগুলো মনে লেগেছে সেসবগুলো সে শিখে গিয়েছে। এবার সেই ছেলেটাকেও জানা হলো, তো সে ছেলেটাও কিন্তু তাকে মানে যে গুরুকে গুরু বলে যে ঠিকভাবে মান্য করে, সেটাও তাকে মান্য করে না, আবার বলে যে আমার শিষ্য।
আরে বেটা, তোর যদি শিষ্য হবে তাহলে আমার কাছে কেন আসবে? আর আমার কাছে যদি আসে তাহলে তো আমাকে কোনো কথা বলার কোনো প্রশ্নই উঠে না। তুই বলবি তাহলে তোর শিষ্যকে না তো আমার মানে সাথে মানে সে গায়ে পেড়ে ঝগড়া করার মতন ব্যবহার করে যে এ আমার শিষ্য ছিল, আমার শিষ্যর কাছে তুমি এই মন্ত্র শিখেছ। আরে বেটা, সে তো আমার কাছে শিষ্য হয়ে এসে আমার কাছেই তন্ত্রমন্ত্র গ্রহণ করেছে, তো তার কাছে আমি কি শিখব? বলছি আমি তার কাছে নিইনি, শিখিনি, সে বলেছে না শিখেছো, এই করছো। এই নিয়ে যাই হোক দুটো কথা কাটাকাটি হয়, হওয়াতে বেটা বলে আমি তোমাকে দেখে নেব, আমি তোমার মন্ত্র বেঁধে দেবো। আমার সে বেটা পারিস তো তুই করিয়ে যা। তো এই তো হচ্ছে মানে এইসব লোক, তো এইসব লোককে কি ভালো বলবো? এক তো কথাবার্তা শুনে হলো মাতাল মনে হলো, মদ খেয়ে উল্টাপাল্টা এইভাবে কথা বলছিল, তাহলে এদেরকে কি ভালো বলা যাবে না ভালো ভাবা যাবে? তো যাই হোক, এইসব দুষ্ট তান্ত্রিকের মানে হাত থেকে কিংবা তাদের মানে বন্ধন থেকে এগুলো কেটে ফেলা যাবে কিংবা বন্ধন খুলে দেওয়া যাবে। আবার বেটা বলে যে আমার কাছে কালার ঘরের মন্ত্র আছে, এ আছে তা আছে। আরে বেটা, তোর কাছে কালার ঘরের মন্ত্র আছে, আর কারোর কাছে নাই। আমার কাছে যতগুলো কালার ঘরের মন্ত্র আছে, তো তোর মতন আমি একটা শিষ্য বানাতে পারবো। তো এই কালার ঘরের মন্ত্রও আমি পরে দেব। তো যাই হোক, চলো আজ যে আমি মন্ত্রটা নিয়ে এসেছি, মানে বিষয়টা নিয়ে এসেছি, সেই বিষয়টা নিয়ে আমি বলি। তো বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং কাজের জিনিস এটা। তো মন্ত্র আমার দেওয়া আছে চ্যানেলে, তো কী নিয়মে কাজ করবে সেই নিয়মটা দেওয়া নাই। তবে যেমন কথাই বলে, তন্ত্র মন্ত্র দুটোকে যৌথভাবে কাজ করতে হবে, কাজ করলে এটা সফল হবে। তো সেই বিষয়টাই আমি আজ ভেঙে চুরে তোমাদেরকে বলে দেবো। এবং মন্ত্র দেওয়া আছে চ্যানেলে, আমি মুখেও বলে দেব। তো আমার মুখের কথা তো যদি তোমরা লিখে নিতে পারো লিখে নেবে, নাহলে ও চ্যানেলে সার্চ করলে চ্যানেলে ও মন্ত্র পেয়ে যাবে, টাইপ করে দেওয়া আছে, লিখে নেবে আরামসে। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা ভালোভাবে শুনে কাজ করবে, তো অবশ্যই কাজ পাবে। তো আমি হয়তো যে গাছটার কথা বলবো সে গাছটার ছবি আমার কাছে এখন বর্তমান নাই, তো আমি ছবিটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো এরপরের ভিডিওতে।
তো চলো আমি মানে মন্ত্রটা বলি, তারপরে তোমাদেরকে আমি নিয়ম বলে দেব। তো এই কাজের জন্য দুখানা মন্ত্র ব্যবহার করবে। একটা হচ্ছে যেটা রামের বাটুল, আর একটা হচ্ছে হনুমানের করাত। এই দুটো মন্ত্র ব্যবহার করবে। আর আমি গাছের যে নিয়মটা সেটাও আমি বলে দেবো। তো সাথে সাথে দেখবে বন্ধন খুলে যাবে কিংবা কেটে যাবে। তো মন্ত্রটা হচ্ছে, রাম লক্ষ্মণ দুটি ভাই দশরথের বেটা, অঙ্গে তার গাছের বাকল শিরে ধরে জটা, শিয়রে নয়ন শিব কোন নয়নে চাও, সিংহের ডুম্ব খাতে বন কাটিতে যাও, আগা কাটুম গোড়া কাটুম মধ্যে কাটুম শির, বন্ধনের বন্ধন কাটছে হনুমন্ত বীর। সে কার দোয়াই? রাম লক্ষ্মণের দোয়াই, দোহাই বাবা বীর হনুমানের দোহাই। তো এই মন্ত্রটা আমার পড়া দেখে বুঝতে পারছো। তো এরকম বন্ধন আমি বেশ কয়েকজনের খুলে দিয়েছি। তো এরকম বন্ধন খুলে দেওয়া আরও আছে। তো প্রথমে আমি এটা দিলাম, এরপরে আরও শক্তিশালী জিনিস অনেক রকমের আছে, এগুলো সব আস্তে আস্তে দেওয়া হবে, তোমরা শিখতে থাকো, কাজ করো। তো এই হচ্ছে একটা মন্ত্র। আর একটা হচ্ছে পবনপুত্র বীর হনুমান করাত ধরিয়া দেয় টান, ভার বান কেটে চালান, গাঠুরি কেটে করি খান খান, সিদ্ধিগুরু শ্রীরামের আজ্ঞায় অমুকের অঙ্গে কীট বন্ধন বিষ নাই আর, কার দোয়াই? বাবা বীর হনুমানের দোয়াই। এই দুখানা মন্ত্র আমার মুখের কথাই পারলে লিখে নেবে, না হলে চ্যানেলে দেওয়া আছে, টাইপ করে দেওয়া আছে পরিষ্কারভাবে, সেখান থেকে লিখে নেবে। তো এই দুটো মন্ত্র দিয়ে জল পড়বে একটা গ্লাসের উপরে, কিংবা পিতলের ঘটি কিংবা তামার ঘটি হলেও হবে। গ্লাস যদি নাও কাঁচের গ্লাস নেবে, নাহলে চীনামাটির গ্লাস নেবে, নাহলে পিতলের গ্লাস নেবে, নাহলে কাঁসার গ্লাস নেবে। তাও যদি না পাও অবশেষে স্টিলের গ্লাস হলেও হবে। তো জল নিয়ে রামের বাটুলটা পাঁচবার করে পাঁচবার ফু দিয়ে দেবে, হনুমানের করাতটা পাঁচবার করে পাঁচবার ফু দিয়ে দেবে। দেওয়ার পর এই গাছের রস 5 ফোঁটা হোক, 7 ফোঁটা হোক, 9 ফোঁটা হোক দিয়ে দেবে। তো সেটা হচ্ছে ব্রহ্মলতা।
গাছটা হচ্ছে ব্রহ্মলতা, এটা আমি দেখাবো, হয়তো এক এক দেশে এক এক নামে ডাকে। তো এটা আমার গুরুদেবের মানে বড় কুটুমের বাড়িতে আছে। তো আমি একদিন যাবো, গিয়ে গাছটার ছবি তুলে নিয়ে এসে তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো। তো জল পড়ার আগে দেবে না রসটা, জলটা পড়া হয়ে যাবে তারপর রসটা দেবে, দিয়ে একটু গায়ে ছিটিয়ে দেবে, দিয়ে ওটা খাইয়ে দেবে। জলটা খাইয়ে দিলে কী হবে, যে বন্ধন করে রেখেছে সে বন্ধনটা খুলে যাবে। তো তার তন্ত্র মন্ত্র আগে যেরকম কাজ করছিল সেরকম আবার কাজ করবে। এটা আমি টাইম বলে দিচ্ছি 10 থেকে 15 মিনিট, 10 থেকে 15 মিনিট পরেই তখন তোমরা কাজ করতে লাগবে, এই জিনিসে কাজ করতে লাগবে। আমি দিচ্ছি, তোমরা কাজ করে দেখো, পরখ করে দেখো, তারপর আমাকে বলবে। তো এগুলো হচ্ছে মানে খুবই ভালো বিদ্যা এবং গুরুবিদ্যা। তো এ রামের বাটুল, হনুমানের করাত, এর আগে বহু লোকে কাজ করে ভালো ভালো ফল পেয়েছে। তো এটা নিয়ম একটু আলাদা ছিল বন্ধন খোলার জন্যে, যার জন্যে আমি বলে দিলাম তোমরা কাজ করবে, অবশ্যই কাজ পাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও 5টা লোক উপকার পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে যে ভিডিওগুলো দেবো সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর একটা ভালো কথা, সেটা হচ্ছে যারা যারা দীক্ষা নিয়ে নেবে তারা সামনে পূর্ণিমায় বেশ কয়েকটা ছেলে আসবে দীক্ষা নেওয়ার জন্য। তো বাকি যারা মানে দীক্ষা নেবে তারা চলে আসতে পারবে, এসে দীক্ষা নিয়ে নিতে হবে। তো আমার যে ঠিকানা সেটা হচ্ছে মানে মুর্শিদাবাদ, বহরমপুর ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ, আর শহরটা হচ্ছে বহরমপুর। বহরমপুর পর্যন্ত পৌঁছে গেলে আমি রিসিভ করে নিতে পারবো। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।